এলাকার অসহায় দুস্থ মানুষদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিতে স্বাস্থ্য শিবির ক্যাম্প করল সাহেবনগর হোলি চাইল্ড একাডেমি। রবিবার সাহেবনগর হোলি চাইল্ড একাডেমির ক্যাম্পাসে ডাক্তার লাল প্যাথলাব স্যাম্পল কালেকশন পয়েন্ট গুড হেলথের সহযোগিতায় প্রায় দেড়শো জন দুস্থ অসহায়দের মাঝে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং ওষুধ বিতরণ করা হয়। এছাড়াও খুবই অল্প মূল্যে রক্ত পরীক্ষা করা হয়। এদিনের এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন হোলি চাইল্ড একাডেমির প্রধান শিক্ষক খুরশিদ আলম, এলাকার হোমিও চিকিৎসক নাজমিন পারভিন, ডাক্তার মোস্তাফিজ আলম, গুড হেলথ পয়েন্টের কর্ণধার মেহবুব আলম সহ এলাকার বিশিষ্টজনেরা। অসহায় মানুষদের বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং ওষুধ বিতরণের মতো এই মহতি কাজকে কুর্নিশ জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা।
আজকে হোলি চাইল্ড একাডেমি, ডাক্তার লালপাত lab, good health lab, doctor Nazmin Parvin এবং মোস্তাফিজ আলাম এর উদ্যোগে ফ্রি হেলথ ক্যাম্প ছিল। সর্বসাধারণের জন্য এই ব্যবস্থা রয়েছিল, যদিও দুস্থরা বেশি এসেছিলেন।
হলো।
মানুষরা খুব ভালো লাগছে। এখনও চলছে, প্রায় সত্তর জন রোগী দেখা হয়েছে, রোগী দেখা চলছে, একশো ছুঁই ছুঁই হয়ে যাবে আশা করি। দেখা যাচ্ছে গ্রামের বেশিরভাগ জনগণ বিভিন্ন অসুখ ভেতরে চেপে রাখছেন। কেউ হয়তো টাকার অভাবে রোগ দেখাতে পারছেন না, কেউ হয়তো লজ্জায় ডাক্তারের কাছে যাচ্ছেন না, কিংবা সময়ের অভাবে যাচ্ছেন না। তাদেরকে সুষ্ঠু পরিষেবা দেওয়ার জন্য আমাদের এই মহৎ উদ্যোগ।
ছিলেন।
আমরা প্রতি বছর চোদ্দই নভেম্বর বিদ্যালয়ের পক্ষ থেকে ফ্রি বস্ত্র বিতরণ অনুষ্ঠান করি। এবছর হেলথ ক্যাম্প করলাম, ভবিষ্যতে রক্তদান শিবির, আরও হেলথ ক্যাম্প করার পরিকল্পনা রয়েছে।
পরিচয়?
আমি মোহাম্মদ খুরশিদ আলাম, প্রধান শিক্ষক, হোলি চাইল্ড একাডেমি।
মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকেই শুরু ইয়াকুজা কোম্পানির স্কুটার। একবার চার্জ দিলেই ছুটছে একশো কুড়ি কিলোমিটার। শামশেরগঞ্জের ডাকবাংলা পাকুড় রোড ওটু হাসপাতাল সংলগ্ন এলাকায় অবস্থিত টিএস মোটরসে ব্যাপক সাড়া। স্কুটার কিনতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ, মিলছে দারুণ ফিডব্যাকও। গত চব্বিশে সেপ্টেম্বর বিকালে উদ্বোধন করা হয় টিএস মোটরসের। এখানে ইয়াকুজা কোম্পানির সব ধরনের মডেলের স্কুটার পাওয়া যাচ্ছে। স্কুটার কিনলেই গ্রাহকদের জন্য বিশেষ আকর্ষণীয় উপহার দেওয়া হচ্ছে টিএস মোটরসের পক্ষ থেকে। পেট্রোলের এই মূল্য বৃদ্ধির সময়ে চার্জ দিয়ে বাইকের আনন্দ উপভোগ করতে একেবারে স্বল্প মূল্যে ইয়াকুজা কোম্পানির ইলেকট্রিক স্কুটার নিতে পারেন আপনিও। টিএস মোটরসের ঠিকানা চকসাপুর পাকুড় রোড, ওটু হাসপাতালের নিকটে, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ number seven five eight five nine seven five zero seven zero অথবা nine seven four nine seven five one two seven zero.